হরে কৃষ্ণ বন্ধুরা, আসতে চলেছে কার্তিক মাস। শাস্ত্রসম্মতভাবে এই মাসকে এক মহাপবিত্র মাস বলা হয়, যাকে ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং সর্বদা প্রিয়তম বলে গ্রহণ করেছেন। স্কন্দপুরাণে বর্ণিত হয়েছে যে চাতুর্মাস শেষে ভগবান শ্রীহরি তার যোগনিদ্রা থেকে জাগ্রত হয়ে যান, তেমনি কার্তিক মাসের সূচনা হয় এক মহাপুণ্যময় সময়ের সঙ্গে। অর্থাৎ যা কিছু সাধনা করা হয় এই মাসে তা কখনো নষ্ট হয় না, বরং অনন্তকাল ধরে ভক্তকে ফল প্রদান করতে থাকে। শাস্ত্রসমূহ এক বাক্যে ঘোষণা করেছে যে এই কার্তিক মাস সর্বমাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। যেমন সত্যযুগ সর্বযুগের মধ্যে শ্রেষ্ঠ, যেমন বেদ সর্বশাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ, যেমন গঙ্গা সর্বতীর্থের মধ্যে শ্রেষ্ঠ, তেমনি কার্তিক মাস হল সর্বমাসের মধ্যে সর্বোত্তম মাস। আবার কার্তিক মাসকে দামোদর মাস নামে অভিহিত করা হয়, কারণ এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণের বিখ্যাত দামোদর লীলা সংগঠিত হয়েছিল, যেখানে মা যশোদা ভগবানকে রশ্মি দ্বারা বা দড়ি দ্বারা বেঁধে রেখেছিলেন। তাই এই মাসে ভগবানের বিশেষ করে নাম জপ বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও দীপদান করলে অক্ষয় ফলদায়ক পুণ্য লাভ হয়। এই মাসের শুরুতে প্রতিদিন ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের আগে উঠে কৃষ্ণ নাম জপ, ইষ্টদেবতার আরাধনা ও সংসারের মঙ্গল কামনা করলে বিশেষ পুণ্য লাভ হয়। তো আজকের আমরা এই দামোদর মাসের ব্রত পালনের বিশেষ বিশেষ নিয়মাবলীগুলো জেনে নিই, যে কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, কিভাবে পালন করবেন সারাদিন, কিভাবে দামোদরকে দীপদান করবেন বা কিভাবে ভগবানের সেবাতে অংশগ্রহণ করবেন, সমস্ত বিষয়বস্তু আজকের আমরা জেনে নেব যে কিভাবে কিভাবে নিয়ম অনুসারে আমাদের পালন করতে হবে। তো কার্তিক মাস বা দামোদর মাসে আমরা কি কি করব, সাধারণ নিয়ম, এই নিয়মগুলো শুধু পালন করতে থাকুন। সবাই নিরামিষ আহার ও সাত্ত্বিক আহার করুন। যতটা সম্ভব হয় ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার চেষ্টা করুন। ও কার্তিক মাসে বিশেষ করে বর্জনীয় পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি ত্যাগ করুন। ও বরবটি, সিম, কলমি শাক, পটল, বেগুন, আচার বা চাটনি ইত্যাদি খাবার এই মাসে সম্পূর্ণভাবে বর্জনীয় করতে হবে। এগুলি খেলে পাপ বাড়ে বলে শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। পর অন্ন, পরধন, অপরের রান্না করা খাবার, অন্যের অর্থ বা সম্পদ, স্ত্রী সংসর্গ, পরস্ত্রী সম্পূর্ণভাবে বর্জন করুন। এগুলি মন, বাক্য, কর্ম দ্বারা শুদ্ধ রাখার নিয়ম। এই মাসে বিলাসিতা, ভোগবিলাস ত্যাগ করে সাধুসঙ্গ, ভগবত স্মরণে মন দিন। কাঁসার পাত্রে খাওয়া বর্জন করুন। এই মাসে চিকিৎসার জন্য হলেও অন্য মাংস বা মাছ গ্রহণ করা উচিত নয়, কারণ এতে পাপ বৃদ্ধি হয়। নদী, পুকুর বা ঘাটে গিয়ে আচমন করে সংকল্প করুন, ভগবান দামোদরের প্রসাদ লাভের জন্য প্রার্থনা করুন এবং স্নানের সময় বিশেষ মন্ত্র পাঠ করুন। প্রতিদিন ভগবানের ও দামোদরের সামনে দীপ প্রজ্বলিত করুন। ঘি, তিল, তেল বা অন্যান্য পবিত্র তেল দিয়ে ঘরে বা মন্দিরে আকাশে দীপদান করুন। এটি ভগবান বিষ্ণুর প্রিয় সেবা। এই নিয়মগুলি পালন করলে হাজারো পাপ থেকেও মুক্তি পাওয়া যায় বলে শাস্ত্রে বলা হয়েছে। কার্তিক মাসে স্নান ও দানের মাহাত্ম্য অপরিসীম।
যে দেশে কার্তিক মাসে স্নান ও দান করা হয়, তাহা অগ্নিহোত্র যজ্ঞের সমান পুণ্যফল লাভ হয়। এই মাসে মথুরায় স্নান ও পূজা করলে কৃষ্ণ সালক্ষ্য লাভ হয়। যে ব্যক্তি মথুরায় একবার অন্তত দামোদরের পূজা করেছেন, তিনি সহজেই এই ভক্তি লাভ করতে পারবেন। অল্প উপাচার, এমনকি মন্ত্র ছাড়াও ভগবান দামোদরের পূজা গ্রহণ করে থাকেন। ধ্রুব মহারাজও এই ব্রতের মাধ্যমে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেছিলেন। যে দীপদান, এই মাসে সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে দামোদরের উদ্দেশ্যে দীপদান বা আকাশ দীপদান। স্কন্দপুরাণে বলা হয়েছে, এক দুষ্ট প্রকৃতি ব্রাহ্মণ ছিল। কার্তিক মাসে ভগবান বিষ্ণুর দীপদান ও পূজা করায় তিনি স্বয়ং মুক্তি লাভ করেছিলেন। তিনি প্রতিদিন সূর্যোদয়ের সময় স্নান করতেন, তুলসী তলায় গিয়ে ভগবানকে পূজা করতেন এবং রাতে আকাশে দীপ জ্বালিয়ে মন্ত্রপাঠ করতেন। দামোদরায় বিশ্বাস বিশ্ব রূপধারায় চ নমস্কৃত পদাশ্রমে বঙ্গ দীপং হরে প্রিয়ম। এই মন্ত্র বলে আকাশ দীপদানের ফলে জীব মোক্ষ লাভ করে। আজও যারা এই ব্রতের কথা শুনে পালন করেন, তারা পাপ থেকে মুক্তি লাভ করেন। কার্তিক মাসে বিশেষ করে পূজা করার সহজ সহজ পদ্ধতিগুলি জেনে নিন একবার। প্রথমত আশ্বিন মাসের শুক্লা একাদশী বা পূর্ণিমা থেকে ব্রত শুরু করুন। প্রত্যেকদিন ভোরে উঠে স্নান করুন, শুচি শুদ্ধ হয়ে ভগবানকে জাগান ও স্তব পাঠ করুন। বৈষ্ণবদের সঙ্গে কীর্তন করুন, শ্রীকৃষ্ণের বেশি বেশি করে নাম জাপ করুন, পবিত্র জলাশয়ে বা পবিত্র তীর্থে স্নান করুন আর সংকল্প পাঠ করুন। দেবমন্দির পরিষ্কার করে স্বস্তিক চিহ্ন আঁকুন ও ফুল তুলসী দিয়ে পূজা করুন। তিল ও ঘির দ্বারা দীপদান করুন ভগবানের সামনে। আর প্রতিদিন দামোদর অষ্টকম পাঠ করুন। গৃহে বা মন্দিরে অখণ্ড দীপ জ্বালান। তো শেষ কথা বলি, কার্তিক বা দামোদর মাস কেবল এক মাসের নিয়ম নয়, এটি আত্মশুদ্ধির এক অনন্য সুযোগ। নিষ্ঠা, ভক্তি, আরাধনা ও নিয়ম এবং সৎচিন্তা দ্বারা এই মাস আমাদের জীবনে মোক্ষের পথ খুলে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, একবার হলেও মথুরায় গিয়ে শ্রী দামোদরের পূজা করলে ভক্তি সহজেই লাভ হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, শ্রী দামোদরের চরণে সকলের জীবন আলোকিত হয়ে যাক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এই রকম সুন্দর সুন্দর কাহিনী কথা শুনতে চ্যানেলটিকে।